হ্যাঁ বল, মাদ্রাসা ছেলেদের নিয়ে দাও।
তোমরা আমাদের কলিজা,
তোমাদের নিয়ে বলছি, ঠিক আছে?
তোমাদের নিয়ে মোদের কত আশা, যারা পড়ে নবীর মাদ্রাসা, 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 তোমরা আমাদের কলিজা, তোমরা আমাদের কলিজা, তোমাদের নিয়ে মোদের কত আশা আছে, তোমাদের জন্য মোদের ভালোবাসা, তোমাদের জন্য ভালোবাসা, তোমরা আমাদের কলিজা, তোমাদের নিয়ে মোদের কত আশা, যারা পড়ে নবীর মাদ্রাসা, যারা পড়ে নবীর মাদ্রাসা, যারা পড়ে নবীর মাদ্রাসা।
এখানে যতজন দর্শক মণ্ডলী আপনারা আছেন, ভাই বাবাজিরা, মায়েরা, বোনেরা যারাই, আমি চারটে বই উপহার করব এই পুরো দর্শকের মধ্যে। চারটে বই উপহার করব তাদেরকে। আমি একটা গজলের মধ্যে কিছু প্রশ্ন করব। এই আন্দুলিয়ার বুকে আমি জানি এখানকার মায়েরা ভাইরা সত্যি খুব ভালো, তারা ইসলামকে নিয়ে অনেক চর্চা করে, অনেক পড়াশোনা করেছে তারা, তারা জানি। তারপরেও ইসলামের ছোট্ট ছোট কিছু কিছু ছোট ছোট টিপস আছে, ছোট ছোট প্রশ্ন উত্তর আছে যেগুলো আমাদের অজানা থাকতে পারে। তো আমি প্রশ্ন করব, উত্তর দিতে পারলে ইনশাল্লাহ কথা দিলাম, আমার এখান থেকে উপহার স্বরূপ গজলের বই আমি উপহার করব। প্রথম প্রশ্ন থাকবে বাচ্চাদের, দেখবো বাচ্চারা কতটা ইসলাম শিক্ষা অর্জন করেছে। দ্বিতীয় প্রশ্ন থাকবে বড় বড় ভাই বাবাজিদের, তৃতীয় প্রশ্ন থাকবে মা বোনেদের জন্য। আর একটা প্রশ্ন করব সবার জন্য ইনশাল্লাহ। তো প্রথম বাচ্চাদের, তারপর বড়দের কাছে যাবো, তারপর মা বোনেদের কাছে। তিনটে প্রশ্ন আমি করছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন আমার প্রশ্নগুলো, এবং প্রশ্নগুলো শুনে ভাবনা চিন্তা করে উত্তর দিতে হবে যে উত্তরটা কি হতে পারে। একদম সোজা সোজা প্রশ্ন করব আমি। আমার এই ছোট ছোট ভাই বোনেরা, তোমরা রেডি আছো? মন দিয়ে শুনবে কি প্রশ্ন করছি আমি, যদি অজানা থাকে আমরা জেনে নেবো এখান থেকে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট একটা গজল, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনুন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, প্রশ্ন কি প্রশ্ন আসতে চলেছে আপনাদের জন্য, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা, সালাম জানাই।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন থাকবে আমার এই ছোট্ট ছোট ভাই বোনদের জন্য। তোমরা ভালো করে শুনবে, আমার ছোট ছোট বোনেরা, তোমরা শুনবে আমি কি প্রশ্ন তোমাদের জন্য করছি। ভাবনা চিন্তা করে উত্তর দেবে, যে পারবে হাত উঁচু করবে, ওখান থেকে বলবে না তাহলে আমি কিন্তু প্রশ্নের উত্তর নেব না, ঠিক আছে? হাত উঁচু করবে, আমি মাইক পাঠাবো, মাইকে বলতে হবে উত্তরটা কি হবে। ভালো করে শোনো প্রশ্নটা কি। কবি লিখছে,
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, ওগো সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
রেডি? প্রশ্ন করি, এই প্রশ্ন করি, এই বোনেরা প্রশ্ন করব, ভালো করে শোনো।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, আমি প্রথম প্রশ্ন করেছি যে নবী পাকের জন্ম কোথায়। দ্বিতীয় প্রশ্ন করেছি, দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন। তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি। আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি। এই চারটে উত্তর কে দিতে পারবে? হাত তোলো দেখি, কেউ আছে? একদম সোজা প্রশ্ন করেছি আমি, দেখতে চাই আন্দুলিয়ার বাচ্চাগুলো তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে। কেউ আছে?
ছোট ছোট বোনেদের জন্য, এটা বড়দের জন্য না, বড়দের জন্য পড়ে যাচ্ছি আমি, এটা ছোট্ট ছোট্ট ভাই বোনেদের জন্য। কেউ আছে নবী পাকের জন্ম কোথায়, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক মানে ইন্তেকাল হয়েছিলেন, পর্দা নিয়েছিলেন কত বছর বয়সে, নবী পাকের আব্বা মায়ের নাম আর নবী পাকের দুধ মায়ের নাম, কেউ আছে? কোনো ভাই বোন? কেউ নেই? হ্যাঁ, কই আয় বাবা, একচি তোরা তারই কি মানে এসব বুঝিস না, জানিস না নাকি? হায় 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 হায়, এত সোজা প্রশ্ন। আয় বাবা স্টেজে আয়। এত সোজা প্রশ্ন করেছি বাবা, উত্তর দিতে পারলি না। হ্যাঁ, এখন যদি বলা যায় কচি বাদাম বাদাম যে গিয়েছে তার নাম কি, টুকুস করতে বল দিবি, তার নাম কি, টুকুস বলে দিতে পারবি না? দাও মাইকটা দাও, এই মাইক দাও, মাইক দাও, মাইক দাও, কুইক দাও, এই মাইকটা ধরো বাবা। তোমার নাম বলো।
মোহাম্মদ শাহজাহান মোল্লা।
এখানে বাড়ি তোমার কোথায়? দেখ কচি, তোদের এখন এখনো পর্যন্ত গ্রামের মান সম্মান কিন্তু তোদের উপর। এই গ্রামের মান সম্মান চলে যাবে যদি ওই পাড়া থেকে এসে বলে দেয়, ওই পাড়া থেকে এসে যদি বলে দেয় তোদের গ্রামের মান সম্মান চলে যাবে বাবা। এখন এ বলার পর, এ বলার আগে একজন কেউ হাত তোল, গ্রামের মান সম্মান বেঁচে যাবে। তুই বলবি তুই এই গ্রামের ছেলে, আয় বাঁচা, মান সম্মানটা বাঁচা, আয় দেখি। আচ্ছা বলো তো বাবা, নবী পাকের জন্ম কোথায় হয়েছিল?
মক্কায়।
হ্যাঁ, মক্কা শহরে, তাই তো?
মক্কায়।
সঠিক উত্তর এটা? সঠিক উত্তর? কেউ বলে না, কেউ বলে। তাহলে কোথায় হয়েছিল? আর রাজারহাটে? তাহলে কোথায়? মক্কায়। মাশাআল্লাহ, সঠিক উত্তর। বলে নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে? কত? ষাট। ঠিক বলেছে? ঠিক বলেছে? কজি ঠিক বলেছে? ওর কাছে মাইক দেয়। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে? জোরে বল, একটু মাইকে খাওয়ার জন্য দিচ্ছি আমি, আর একটু জোরে বল। তেষট্টি বছর বয়সে। মাশাআল্লাহ, সঠিক উত্তর। শুনে নে প্রশ্ন উত্তরগুলো শুনে নে। তেষট্টি বছর। তোমার রং এটা ঠিক আছে, তুমি একটা পেরেছো, একটা পেরেছে, একটা একটা গেল। আচ্ছা তৃতীয় প্রশ্ন হলো, ওকে দাও, নবী পাকের আব্বা মায়ের নাম কি?
পিতা আব্দুল্লাহ, মা আমিনা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। নবী পাকের দুধ মায়ের নাম হবে না, ওকে দাও। মাশাআল্লাহ। ভাই এখন ফ্যাস্তাকালে পড়ে গেছি আমি, ও দুটো বলেছে, এ দুটো বলেছে, বই তো একটা। তাহলে একটা কাজ কর করছি, তোরা বাড়ি যা, গিয়ে এর এতে কটা পেয়ে যাচ্ছে আমি জানি না, ভাগ করে দুজন মিলে নিয়ে নিবি। এছাড়া বাবা আমার কাছে আর কোনো উপায় নেই। আমি যেহেতু চারটে প্রশ্ন করবো, এটা বাচ্চাদের, একটা বড়দের, একটা মায়েদের, বোনেদের, একটা কমিটিদের করি, তবে কমিটিদের নয়, সবার জন্য আর একটা করবো। তবে এই বইটা আমি তোমাদের দুজন আলাদা আলাদা জায়গা তো তা দিয়ে দেবো। হ্যাঁ মোটা ভাই যখন বলেছে আর কি করা যাবে, লে লে বাবা মাশাআল্লাহ। সত্যি উত্তর খুব সুন্দর দিয়েছে, আমাদের যাদের জানা ছিল না আমরাও জেনে নিলাম এই বাচ্চাদের কাছে থেকে। মাশাআল্লাহ, একবার তাকবীর হবে, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর।
হ্যাঁ, এইবার বড় ভাইদের, আমার বড় ভাইরা, দাদারা, বাবুরা যারা যেখানে আছেন, আপনাদের জন্য প্রশ্ন, একদম সোজা প্রশ্ন করব, লজ্জার কারণ নেই, না জানা থাকলেও হাত তুলবেন, ভুল হোক তবে জানতে হবে আমাদের। বড় ভাইরা যারা এখানে আছেন, দাদা ভাইরা, আপনারা হাত তুলবেন, আপনাদের প্রশ্ন খুব সহজ। কবি লিখছে,
এবারে বলো দাদাগুলো যারা এসেছে, এবারে বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে
আজকে যারা এসেছেন সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
দাদাদের জন্য সোজা প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন করেছি, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? কোন পাথরে চুমা দিলে জীবনের গোনা মুছে যায়, বেগানা মাসুম হয়ে যায়? এবং চতুর্থ প্রশ্ন হলো, কাবা শরীফের যে গ্লাপ, এই গ্লাপের রং কি? এই চারটে উত্তর কে দিতে পারবে? তার জন্য একটা গজলের বই উপহার থাকবে। আমার দাদা ভাইরা, বড় ভাইরা কেউ আছে? একজনকে হাত তুলে। আচ্ছা, এখানে আসার দরকার নেই, আমি মাইক পাঠাচ্ছি, মাইকটা দাও, মোটা ভাই মাইকটা দাও একটু। একজন কেউ দাদা ভাই, এই ইউটিউবার একজন এসো তো। হ্যালো হ্যালো, এই এখানে এসো ইউটিউবার, একজন ইউটিউবার এসো। এই ছেলে, এই ছেলে এদিকে বাবা, এদিকে এদিকে এদিকে, এই মাইকটা একটু নিয়ে যা। একজন দাদা ভাই হাত তুলেছে ওই বাঁশের গোড়ায়, যা তাড়াতাড়ি চলে যা। মাশাআল্লাহ, খুশি হলাম খুব, একজন কমসে কম হাত তুলেছে, মনটা ভালো লাগলো আমার। দাদা ভাইয়ের নাম একটু শুনে নেব, একটু নামটা বলেন, অসুবিধা নেই, এটা ইসলামিক অনুষ্ঠান, গান বাজনা নয়। নাম বলেন, আল্লাহ দেখছে।
এমডি আরাজুল ইসলাম।
মাশাআল্লাহ, আপনি কি এই গ্রামের সন্তান? মাশাআল্লাহ। আপনার জন্য প্রশ্ন, কত বছর বয়সে নবী পাক নবুয়ত পেয়েছেন?
চল্লিশ বছর বয়স।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ, সবাই শুনে নাও প্রশ্ন উত্তরগুলো, ঠিক আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাশাআল্লাহ। কোন পাথরে চুমা দিলে জীবনের গুনাহ ঝরে যায়?
হাজারে আসওয়াদ।
হাজারে আসওয়াদ। এবং কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
উত্তরটা দিয়েছে খুব উত্তরটা দিয়েছে খুব জোরে বল, উত্তরটা দিয়েছে খুব মাশাআল্লাহ। দাদা ভাইয়ের জন্য তাকবীর হবে, নারায়ে তাকবীর। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সেই দাদা ভাইকে যিনি এত সুন্দরভাবে উত্তর উত্তরটা দিয়েছেন। বাবা এটা দিয়ে এসো দাদা ভাইকে। এবার আমি আমার মায়েদের বোনেদের জন্য একটা প্রশ্ন রাখবো। একজন কেউ মাইক নিয়ে যাবেন, মায়েরা সেই লোককে বলে দেবে, সেই লোকটা মাইকে উত্তরটা দিয়ে দেবে, ঠিক আছে? আমি দেখতে চাই এখানকার মায়েরা কতটা ইসলামকে তারা কাছে টানতে পেরেছে, কতটা গান বাজনা টিভি টেলিভিশন সিরিয়ালগুলোকে বাদ দিতে পেরেছে, দেখা যাবে। আমার মায়েদের প্রশ্ন কবি ছন্দের মাধ্যমে দিচ্ছে।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানেদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানেদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
আমার মায়েদের কাছে প্রশ্ন করেছি, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে সালাম আল্লাহ নিজেই পাঠিয়েছিল, সে মহিলার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? মোজাফফর একটু এসো, মাইকটা নিয়ে যাও, তাড়াতাড়ি এসো। তুমি শুনে নেবে, নিয়ে মাইকে বলে দেবে উত্তরটা, ঠিক আছে? যাও মাইকটা নিয়ে যাও। আমার কোনো মা বলতে পারবেন? একজন কেউ একটু হাত তুললে মাইকটা চলে যাবে তার কাছে। সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই সালাম দিয়েছিলেন কোন নারীকে, এবং মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? একদম সোজা উত্তর। কেউ আছে? যাও একটু চলে যাও, তুমি শুনে নেবে। আমি প্রথম প্রশ্ন করছি, তুমি মাইকটা তোমার কাছেই রাখো, দাঁড়াও, মাইকটা তোমার কাছে রাখো, প্রশ্ন করবো, উত্তরটা শুনে আমাকে বলবে, ঠিক আছে? সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? তুমি মাইকে বলো। মোজাফফর ওটা মাইকে বলে দাও, উনি যেটা বলছে ওটা মাইকে বলো।
খাদিজাতুল কুবরা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাশাআল্লাহ, সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিলেন, সে মহিলার নাম কি?
আল্লাহ নিজেই একজনকে সালাম দিয়েছিল। কোন মহিলা, কোন নারীকে আল্লাহ সালাম দিয়েছিল?
কাঠুরিয়ার বিবি বলল।
এটা মানে ঠিক হলো না, এটা রং হলো। পরেরটা, আচ্ছা, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের নিচে।
স্বামীর আহা, যদি মা বোনেদের কণ্ঠ হারাম না হতো মা বোনেদের কিন্তু বলা তুমি একটু, তাহলে এত ভাইগুলো সব মানে এত তালাক হচ্ছে কি করে যদি স্বামীর পায়ের তলায় জান্নাত হবে তা?
পায়ের নিচে।
তবে আন্দুলিয়ার মায়েরা খুব ভালো, একদম কোরআন শরীফ বসলি খতম না করে তো ওঠে না, একদম ফতেমাকে অনুসরণ করে চলে মাশাআল্লাহ, এটা আমি জানি। তবে মা বোনেরা স্বীকার করে যে তার স্বামীর পায়ের তলায় তার জান্নাত। তাহলে স্বামী যখন বলে দেখো কাছ থেকে এই যে গা হাত পা খুব ব্যথা, একটু পানিটা টেনে দাও গা দেবো, বলে ওলা ওটা দেখতে পাও না সিরিয়াল হচ্ছে। রাগ করবেন না ভাই। আমার মায়েরা, স্বামী তোমার জন্য কি জিনিস যদি একটা বার শুনতে বুঝতে পড়তে, তাহলে সেই স্বামীর চোখে চোখ রেখে কখনো কথা বলতে না। স্বামী কি জিনিস আপনাদেরকে পরে শোনানো হবে, অপেক্ষা করুন। কয়েকটা ফরমাইশি কালাম আছে, আমি এবারে একটা গজল আমি এদের গাইতে বলবো, তারপর আমি মাইকটাকে বন্ধ করো না বাবা, শিল্পীদের সঙ্গে প্রোগ্রামে যাচ্ছে এগুলো বোঝো না তুমি, ধরো।